Hello viewers, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি পিরোজপুর সদরের ভিতরে পিরোজপুরের একটা জায়গার নাম কাশ্মীর। হয়তো বা আপনারা শুনে অবাকই হবেন, কাশ্মীর নামে তো পিরোজপুরে কোথাও জায়গা নেই। সো চলুন আজকে আপনাদেরকে সেই কাশ্মীরটাই দেখাতে নিয়ে যাচ্ছি, পিরোজপুরের কাশ্মীর। কাশ্মীরটা সদরের ভিতরে অবস্থিত, শহর থেকে একটু দূরেই। সত্যি অসাধারণ অপূর্ব লোকেশনটা। আপনারা এটাকে বিভিন্ন নামে চিনেন, সো কে কি নামে চিনেন এটা আমার বলবো না, আপনারা এটা কমেন্টস করে জানাবেন যে এটাকে কে কোন নামে এই এলাকাটাকে চিনেন। আমরা এটাকে বিশেষ করে আমাদের ফ্রেন্ড সার্কেল বড় ভাইরা এটা কাশ্মীর নামেই সবাই পরিচিত। কাশ্মীর বললেই আমরা এটাকে বুঝতে পারি যে এই লোকেশনটাকে কাশ্মীর বলা হয়েছে। সো আমরা চলে যাচ্ছি মূল লোকেশন। খুবই সুন্দর মনোরম পরিবেশ। এটা হয়েছে গিয়ে আপনার বলেশ্বর নদী। সুন্দর নির্মল বাতাস, এ সাইডে সবুজের সমারোহ, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। কৃষক ভাইরা, রাখাল ভাইরা এগুলা গরু চড়াইতেছে, এক কথায় অসাধারণ। আপনি দেখেন, তাকিয়ে দেখেন যে নদীটার প্রবাহ সুন্দর। এখন হয়তো বা ভাটা চলতেছে, হ্যাঁ, সূর্যটাও অস্ত যাবে, সূর্যটার তাপমাত্রাও বেশ কম, খুব মিষ্টি। এখানটাতে বেশ কিছু সময় বসে থাকলে মনটা আসলেই প্রশান্তিতে ভরে যায়। এটা একটা বট গাছ। আমরা ওই সাইডটাতে যাব। একটু নিরিবিলি লোকেশনটা, শহর থেকে একটু দূরে, বাট সুন্দর।
এক ভাই মাছ ধরতেছে। অবশ্য রাস্তাটা ভেঙে গেছে। অসাধারণ, সত্যি দারুণ। এখানে কে কে এসেছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি মাঝে মাঝে আসি। সুন্দর, অপূর্ব।